আরে খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। আরে ইস্কাপনের বিবি আমি সাথে তুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। নিশা তুই হালকা মায়া তুই হিলকা, নিশা তুই হালকা মায়া তুই হিলকা। কমলা ঠোঁট আমার লাল দুটি লাল, সত্যে নেশাই নেশাই করবো মাতাল। কমলা ঠোঁট আমার লাল দুটি লাল, সত্যে নেশাই নেশাই করবো মাতাল। আরে বাহা আরে বাহা আরে বাহা বাহা বাহ, এই ইস্কাপনের বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিনটা সরি হবে রে মজা।
আয়াসকা।
ইস্কাপনের বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিনটা সরি হবে রে মজা। নিশা তুই হালকা মায়া তুই হিলকা, নিশা তুই হালকা মায়া তুই হিলকা।
ঠিক আছে, এখন তোমরা চলো।
ওরে ছোট, এদেরকে উপযুক্ত পুরস্কার দিয়ে বিদায় করি।
ঠিক আছে সর্দার, আমি তাই করছি।
আর ছোট,
সর্দার,
আমি যে খুদার নামে শপথ করে বলেছিলাম যে আমি ওই দলিত সম্পদ কেড়ে নিয়ে ওই গরিবদের মাঝে বিলিয়ে দিয়ে তাদের মুখে একটু হাসি ফুটাবো, নতুন কোন সংবাদ আছে কিনা আমাকে বল।
সর্দার, সর্দার, এই সর্দার, এই তো মনে হচ্ছে আপনার মনের আশাটা পূরণ হবে।
কেমন?
আমি শুনেছি একাব্বর বাদশা নাকি এই রাস্তা দিয়ে শিকারে যাবে।
একাপড় একাপড় একাপড়।
সর্দার, একাব্বর বাদশার নাম শুনে আপনি হঠাৎ উত্তেজিত হয়ে গেলেন যে?
ওরে ছোট,
সর্দার,
তুই তো জানিস না রে ছোট,
জি সর্দার বলেন
আমি সাধারণ ঘরের একটি সন্তান ছিলাম। পিতা মাতায় আমাকে লেখাপড়ায় সুশিক্ষায় শিক্ষিত করেছিল একটু আশা মুখে নিয়ে।
বলেন বলেন। তারপরে সর্দার,
তাই তো আমি গিয়েছিলাম একদিন ওই একাব্বর বাদশার রাজ দরবারে একটি চাকরির জন্য।
তারপরে কি হলো সর্দার বলুন।
তারপর কি হলো শুনতে চাস?
জি সর্দার বলুন, আপনি বলুন তারপরে কি হলো
সেদিন আমাকে চাকরি না দিয়ে আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল।
সর্দার?
আর তারপর কি করেছিল জানিস?
বলুন সর্দার, কি হয়েছিল তারপরে?
ওরে ছোট, আমার পিতা মাতা খাজনা দিতে পারছিল না বিদায় তাকে চাবুকের পর চাবুকে মেরে তাদেরকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিয়েছে।
সর্দার,
তাই তো সেদিন আমি খোদার নামে শপথ করে বলেছি, যে পর্যন্ত আমি ওই বাদশা একাবরকে করার ভিখারি না করতে পারবো, ততদিন পর্যন্ত আমার প্রাণে শান্তি নেই, শান্তি নেই।
তাহলে চলুন সর্দার, আমরা এখনই রাস্তার পাশে গিয়ে বসে থাকি। যখনই একাব্বর বাদশাহ এই রাস্তা দিয়ে আসবে তখনই আপনি আর আমি মিলে আক্রমণ করে একাব্বর বাদশার সবকিছু ছিনিয়ে নিব।